দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশকে ৪টি আলাদা ভয়ঙ্কর অস্ত্র দিবে চীন, ভারতে জরুরি বৈঠক। গভীর রাত দিল্লির সাউথ ব্লকে আলো জ্বলে একটা কক্ষে ভারতের প্রতিরক্ষা দপ্তরে জরুরি বৈঠক বসেছে। মোদির চোখে ঘুম নেই, চশমার কাছে ধোঁয়াশা জমে উঠেছে। চিন্তার ঘনঘটার কারণ ঠিক এই মুহূর্তে বাংলাদেশের একটি প্রতিনিধি দল বসে আছে চীনের সামরিক প্রযুক্তি দানব ভ্যানগার্ড কোম্পানির বোর্ডরুমে। আলোচনা চলছে এমন এক মিসাইল সিস্টেম নিয়ে যা একেবারে চালু হলে ঢাকার আকাশে কোনো রাফাল, কোনো সুখোই সব ঠান্ডা হয়ে যাবে। ১৩ মে ২০২৫ এই তারিখে এখন ভারতের গোয়েন্দা সংস্থার ডায়েরিতে লাল কালি দিয়ে মার্ক করা। কারণ এই দিনই বাংলাদেশের সেনাবাহিনীর ordnance master major general Abu Bakkar Siddique খানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীনের ভ্যানগার্ড কোম্পানির সাথে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। তাদের আলোচনার কেন্দ্র বিন্দু ছিল চারটি: সম্ভাব্য অস্ত্র SQ-17, SM JSC radar FK-3, MSM এবং কিউব 4A MANPAD. প্রথমে বলি SQ-17 SM এর কথা। এটি মূলত রাশিয়ার টোর অ্যামারন সিস্টেম একটি চীনা সংস্করণ। স্বল্প পাল্লার এই এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের লক্ষ্য শত্রুপক্ষের নিম্ন উচ্চতার জেট হেলিকপ্টার, ক্রুজ মিসাইল বা ড্রোন ধ্বংস করা। এর রেঞ্জ ১.৫ থেকে ১৫ কিলোমিটার পর্যন্ত এবং এটি ১০ মিটার থেকে ১০ কিলোমিটার উচ্চতা পর্যন্ত টার্গেটে হিট করতে পারে। সীমান্ত বরাবর ভারতের যুদ্ধবিমান যদি কোনো অনুপ্রবেশের চেষ্টা করে, SQ-17 এর রেডার থেকে আগে থেকেই তাকে লক করে ফেলা হবে। তবে আসল চমক ছিল FK-3 MSM। এটি বাংলাদেশের সম্ভাব্য প্রথম ১০০ কিলোমিটার রেঞ্জের missile range surface to air missile system হতে চলেছে। ২০১৪ সালে চীনা এয়ার শোতে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা এই FK-3 এর শক্তি এতটাই উচ্চতায় যেটি ইউরোপের দেশ সার্বিয়া, থাইল্যান্ড এমনকি মধ্যপ্রাচ্যের কিছু দেশের কাছেও বিক্রি হয়েছে। এই মিসাইল ব্যবস্থার মূল কাজ হচ্ছে আকাশপথে আসা শত্রুপক্ষের যে কোনো ধ্বংসাত্মক উপাদানকে নির্ভুলভাবে ধ্বংস করা। যুদ্ধবিমান, টেকটিক্যাল মিসাইল, ড্রোন কিছুই রেহাই পাবে না এর হাত থেকে। বিশ্বাসযোগ্যতার জন্য এখানে আমরা চীনের সামরিক প্রকাশনা চায়নার ডিফেন্স হোয়াইট পেপারের একটি উল্লেখ করতে পারি। তাতে বলা হয়েছে FK-3 মূলত SQ-22 এর এক্সপার্ট, যার ভার্সন রেঞ্জ ও কার্যক্ষমতা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য নিঃসন্দেহে যথেষ্ট কার্যকর। এতে ব্যবহৃত হচ্ছে SQ-23 fire control radar, type 35 এবং long range search and track radar এবং মাস মাউন্টেড প্যাসিভ সেন্সর, যা এমনকি নর্মাল যুদ্ধবিমানের গতিবিধিও ধরতে সক্ষম। মিসাইলটি বসানো হয় সানজি হেভি ট্রাকের ওপর, যার ফলে দুর্গম স্থানে এটি খুব সহজে মোতায়েন করা যায়। মানে পাহাড়ি অঞ্চল থেকে উপকূল বাংলাদেশের যে কোনো কৌশলগত অঞ্চলে এই FK-3 বসানো সম্ভব। এত সব জানার পর ভারত কেন বিচলিত, সেটা বোঝা যায় একটুখানি হিসাব করলেই। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ এখন আর পিছনে পড়ে থাকা দেশ নয়, বরং ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য এক অলিখিত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ একবার যদি FK-3 মোতায়েন করা হয় ঢাকার বাইরে, তাহলে কলকাতা থেকে আসা যে কোনো আকাশপথ রাডারে ধরা পড়বে। তাছাড়া ভারতের রাফাল জেট বা সুখোই 3, যা একসময় আকাশের একচ্ছত্র আধিপত্য ছিল, এখন সেগুলোর উপর ভর করছে আতঙ্কের ছায়া। এখানে একটা গুরুত্বপূর্ণ টুইস্ট হলো, ভারত খুবই সম্প্রতি একবার এমন বিপর্যয়ের মুখোমুখি হয়েছে পাকিস্তান সীমান্তে। রাফায়েল সহ 5 ভারতীয় ফাইটার জেট ধ্বংস হওয়ার ঘটনায় প্রথমে অভিযোগ হয়েছিল যে টেন্সি যুদ্ধবিমানের দিকে, কিন্তু পরবর্তীতে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে পাকিস্তান নাকি হঠাৎ করে তাদের ground base air defence system চালু করে মিসাইল ছুড়ে দিয়েছিল, যার কারণে তাল মেলাতে পারেনি ভারতীয় ফাইটার স্কোয়াড্রন। আর এই ঘটনায় আজ বাংলাদেশের কাছে যেন এক অনন্য উদাহরণ। এবার আসি ZNC রাডারের কথায়। এই রাডার সিস্টেমটির রেঞ্জ 50 থেকে 200 কিলোমিটার পর্যন্ত। এটি মূলত একটি ফায়ার কন্ট্রোল রাডার, অর্থাৎ শত্রুর আকাশে যান লক করে মিসাইল গাইড করার ক্ষেত্রে একে বলা হয় মস্তিষ্ক। সেই প্রযুক্তি হলো ZNC। SQ-17 এর FK-3 কিংবা কিউটবলিও 18 যে কোনো ব্যবহার হোক, তাদের কার্যক্ষমতা পুরোপুরি নির্ভর করে এই রাডার সিস্টেমের ওপর। ফলে বাংলাদেশ এখন শুধু মিসাইল কিনছে না, পুরোপুরি একটি আত্মনির্ভর এয়ার ডিফেন্সের ছক তৈরি করছে। আরেকটি অস্ত্র নিয়ে আলোচনা হয়েছে, সেটি হচ্ছে কিউট বলিও ম্যানপ্যাডস। হাতে নিয়ে বহনযোগ্য MANPADS air defence system. Range মাত্র 0.5 থেকে 5 কিলোমিটার হলেও এটি অত্যন্ত কার্যকর। কম উচ্চতায় আসা ড্রোন, হেলিকপ্টার বা সাবসনিক মিসাইল এই অস্ত্র দিয়ে সহজেই ধ্বংস করা যায়। যুদ্ধের সময় যখন বড় রাডার সিস্টেম নিষ্ক্রিয় হয়ে যায় কিংবা পরিবহন দুঃসাধ্য হয়ে ওঠে, তখন এই ধরনের ম্যানপ্যাডেবল অস্ত্র সিস্টেমই হয় যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া কার্ড। বাংলাদেশের এই সক্ষমতা বৃদ্ধি শুধু প্রতিরক্ষা নয়, কূটনৈতিক প্রভাবেও বড় পরিবর্তন আসে। তার প্রমাণ মেলে যখন জানা যায় বাংলাদেশ বিমান বাহিনী এখন ইলেকট্রিক ওয়ারফেয়ার বিষয়ে কোর্স চালু করেছে। এ কোর্সে অংশ নিয়েছে বিমান বাহিনীর engineers, air defence weapons control শাখার সদস্যরা। ধারণা করা হচ্ছে হয়তো ইতিমধ্যে তারা কিছু ইলেকট্রিক ওয়ারফেয়ার ইকুইপমেন্ট হাতে পেয়েছে। আর এখানে এসে উপস্থিত হয় আরেকটি চমৎপ্রদ বিষয়, বাংলাদেশই প্রথমবারের মতো তৈরি হয়েছে লাইট অ্যাটাক ড্রোন, যার নাম KX, যা এক কথায় বাংলাদেশ ড্রোন প্রযুক্তির এক বিপ্লব এনে দিয়েছে। নিজস্ব মেধা উদ্বোধন এবং একেবারে দেশীয় প্রযুক্তির এই দুর্দান্ত ফসল। এই KX ড্রোন এখন শুধু পরীক্ষার পর্যায়ে থাকলেও এর ভবিষ্যৎ সামরিক প্রয়োগ সম্ভাবনার কথা শুনলে যে কেউ থমকে যাবে। এটি শুধু একটি নজরদারি ড্রোন নয়, এটি একটি পূর্ণাঙ্গ টেকটিক্যাল UF, যার মাধ্যমে রিকয়নান্স, টার্গেট ইকুয়েশন এবং লাইট অ্যাটাক মিশনও চালা যাবে। অর্থাৎ সীমান্ত হুমকি কিংবা আঞ্চলিক সংঘাতে এটি হতে পারে বাংলাদেশের একটি অব্যর্থ হাতিয়ার।
এই KX আসলে মূলত ইতালির একটি ব্যবহৃত ড্রোনের ডিজাইনকে অনুপ্রেরণা হিসেবে তৈরি করা হয়েছে, কিন্তু এর প্রতিটি কণিকা, কোড এবং কাঠামো এখন দেশীয় গবেষকদের হাতে নিজস্বভাবে উন্নয়ন করা। শুধু গঠনই নয়, এর সফটওয়্যার কন্ট্রোল ইউনিট থেকে শুরু করে ইনস্ক্রিপ্ট ভিডিও ট্রান্সমিশন সিস্টেম পর্যন্ত সবকিছু বাংলাদেশের হাতে নির্মিত। এই KX2 প্রমাণ করেছে শুধু বড় বড় দেশ নয়, প্রযুক্তির দুনিয়ায় এখন বাংলাদেশও ঘুরে দাঁড়াচ্ছে বুক চেতিয়ে। ড্রোনটির টেকনিক্যাল বৈশিষ্ট্য যেন আরেকটি বিষয়। ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 125 KG, 4 ঘন্টায় এন্ডুরেশন 5000 ফিট পর্যন্ত উঠতে পারার সক্ষমতা। এটি বহন করতে পারে দুটি গাইডেড ও আনগাইডেড মাইক্রোমিউশন, যেমন 60 থেকে 80 কিলোমিটার মর্টার অথবা RPG। এতে আছে অত্যাধুনিক EU অথবা IR camera, laser range finder, encrypt live video system, encrypt live video streaming সুবিধা এবং পুরো বডি কম্পোজিট ফাইবারের তৈরি। এটিকে নিয়ন্ত্রণ করা যায় স্যাটেলাইট, 4G বা নির্দিষ্ট RF সিগন্যালের মাধ্যমে। আর এর পুরো ডিজাইনটির ডিভাইস ও ম্যানুফ্যাকচারিং বাংলাদেশের এয়ারফোর্সের তত্ত্বাবধানে, একদম ঘরোয়া উদ্যোগে। এত কিছুর পরেও যদি কেউ সন্দেহ করে, তাহলে তাকে বলা যায় এটি কেবল সামরিক অস্ত্রই নয়, এটি একটি প্রতীক। বাংলাদেশ এখন শুধু প্রযুক্তি ব্যবহার করছে না, প্রযুক্তি বানাচ্ছেও। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।